আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাই। এটি একটি বারো ভোল্ট ডিসি মিনি আইপিএস। এই আইপিএসটা দিয়ে একটি ফ্যান বারো ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি ফ্যান, dc fan চালাতে পারবেন। ডিসি সোলার ফ্যানগুলো অনায়াসে চলবে, কোনো সমস্যা হবে না। এটি সম্পূর্ণ অটো, অনেক ভালো মানের একটি dc_mini_ips আমি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। সর্বোচ্চ ভালো মানের মালামাল দিয়ে আমি তৈরি করেছি। এটি এক বড় ভাই অর্ডার করেছে, ওনার জন্য তৈরি করেছি। অরিজিনাল ব্যাটারি লাগিয়ে দিয়েছি, অরিজিনাল চায়না বারো ভোল্ট তিন হাজার মিলি ট্রান্সফর্মার লাগানো হয়েছে। এটি সম্পূর্ণ অটো কাট, যতক্ষণ বিদ্যুৎ থাকবে ততক্ষণ কোনো আউটপুট দিবে না। বিদ্যুৎ যাওয়ার পর অটোমেটিক ডিসি আউটপুট দিবে। আর battery hundred percent full cut কাজ করবে। ব্যাটারি ফুল চার্জ হওয়ার পর অটোমেটিক চার্জ নিয়ে ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন বারো ভোল্ট নাইন এম্পিয়ার অরিজিনাল ক্যানসন একটি ব্যাটারি। এই ব্যাটারিগুলোর পারফরমেন্স অনেক ভালো। আমি এই ব্যাটারি দিয়ে অনেক দিন যাবৎ কাজ করতেছি, অনেক ভালো পারফরমেন্স পেয়েছি। যারা মিনি আইপিএস তৈরি করতেছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, খোদাই করে লেখা ক্যানসন ব্যাটারি, ক্যানসন অরিজিনাল ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে অনায়াসে একটা বারো ইঞ্চি সোলার ফ্যান আট থেকে দশ ঘন্টা চলবে, কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন পিছনের মডেল। আমি গ্যারান্টি সহকারে মিনি আইপিএস তৈরি করে থাকি। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই সামনের মডেল, নতুন মডেলের বডি। এই দেখতে পাচ্ছেন একটি বারো ইঞ্চি সেফ ওয়ালটন কোম্পানির একটি ফ্যান। এই ফ্যানটা, এই মিনি আইপিএসটা দিয়ে সর্বোচ্চ আট থেকে দশ ঘন্টা চলবে, অনায়াসে চলবে, কোনো সমস্যা হবে না। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর জৈনা বাজার। আমরা গ্যারান্টি সহকারে মিনি আইপিএস তৈরি করে থাকি, সর্বোচ্চ ভালো মানের মালামাল মালামাল দিয়ে তৈরি করে থাকি। এটি ওয়ালটন কোম্পানির একটি বারো ইঞ্চি ফ্যান। এই ফ্যানটা কোনো নয়েজ নাই, কোনো শব্দ করবে না। ভালো মানের একটি ফ্যান দেখতে পাচ্ছেন। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এটির বর্তমান মূল্য চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা গাজীপুর জৈনা বাজার। আমরা যে কোনো মিনি আইপিএস তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম।